নিজের স্ত্রীকে অবৈধ প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী এমন একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে সোশ্যাল মিডিয়া জুড়ে ইতিমধ্যে পরকীয়া সম্পর্কের একাধিক খবর সামনে এসেছে এবার নায়কের মতো অভিনয় করলেন স্বামী এবং নিজের স্ত্রীকে তারা অবৈধ প্রেমিকের হাতে তুলে দিলেন নিজের স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী শনিবার এমনই এক ঘটনা ঘটল দুপুর তিনটে নাগাদ পৌরডা গ্রামে জানা যায় নিজের স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী ঘটনাটি বীরভূম জেলার ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের মল্লারপুর থানার পৌরডা গ্রামের নারুগোপাল মণ্ডল নামে এক যুবক তার বিবাহ হয়েছিল মল্লারপুর থানার সন্দিকাড়া গ্রামের স্মৃতিমণ্ডলের সঙ্গে তাদের বিবাহ জীবন সাড়ে পাঁচ বছর পেরিয়ে গেলেও সংসারে অশান্তির জেরে নিজের স্ত্রীকে কৃষ্ণমণ্ডল নামে রামপুরহাট এক নম্বর ব্লকের শাকিরপুর গ্রামের এক যুবকের হাতে তুলে দেন জানা যায় নারুগোপালের স্ত্রী বেশ কয়েকবার তাকে ছেড়ে কৃষ্ণ কৃষ্ণমণ্ডলের সঙ্গে পালিয়ে গিয়েছিল তার স্ত্রী দীর্ঘ তিন বছর থেকে ফোনে যোগাযোগ রেখেছিল প্রেমিক কৃষ্ণ মণ্ডলের সঙ্গে নারুগোপাল মণ্ডল ও তার স্ত্রীর একটি তিন বছরের বাচ্চাও রয়েছে বলে জানা যায় শনিবার স্থানীয় গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং পাঁচজনের উপস্থিতিতে তাদের ডিভোর্স দিয়ে নতুন প্রেমিকের সাথে মল্লার পশ্চিম মন্দিরে উভয়ের উপস্থিতিতে তাদের বিয়ে হয় এবং প্রথম স্বামী নারু গোপাল মন্ডল নতুন প্রেমিক কৃষ্ণ মণ্ডলের হাতে তার স্ত্রীকে তুলে দেয় কি নাম গো নারু গোপাল মন্ডল তোমার বাড়ি কোথায় ছিল পড়া কতদিন আগে বিয়ে হয়েছিল তোমার আচ্ছা সাড়ে পাঁচ বছর হলো বাচ্চা একটা বা তিন বছরের বাচ্চা আছে তুমি তুলে দিতে পারলে তোমার স্ত্রীকে পড়ার হাতে ও চাইছে সে সেই জন্য তুলে দিলাম তুমি কি ত্যাগ স্বীকার করলে হ্যাঁ ত্যাগ স্বীকার করলাম আমি তোমার বাচ্চার কথা ভেবেছিলে বাচ্চা আছে আমি আছি কি নাম তোর বিয়ে করলি কেন আজকে তোর কি কোনো ভালোবাসা ছিল একে বাড়ি থেকে এতো বিবাহিত স্ত্রী ছিল কতদিন হলো তুই বাড়ি থেকে নিয়ে এসছিস হলো বাড়ি চলে এসছিস একসঙ্গে রাত্রি বাস করছিলিস তাহলে তুই একে স্বেচ্ছায় বিয়ে করলি তোমার তো স্বামী ছিল স্বামী তো তোমাকে ছেড়ে দিল মানে ডিভোর্স দিল না তুমি ডিভোর্স দিলে তুমি একে বিয়ে করলে কেন তাহলে কতদিন থেকে যোগাযোগ ছিল কি নাম তোমার বাড়ি কোথায় তোমার বাপের বাড়ি করে বাজার তোমার স্বামীর বাড়ি কোথায় ছিল তা সেটা তুমি বলো বাবার নাম কি শাকিরপুর গ্রামে কৃষ্ণ বলে একটা ছেলেকে ভালোবাসত সেটা আমাদের ধরা পড়ে যায় এবং মেয়েটা বাড়ি থেকে চলে যায় তারপর তারা পুলিশের কাছে আত্মসমর্পণ করে পুলিশের কাছ থেকে এসে আমরা ডিভোর্স করলাম আমাদের ছেলের নারী গোপালের সঙ্গে স্মৃতিমণ্ডলের এবং তার সঙ্গে কৃষ্ণচন্দ্র মণ্ডল এবং স্মৃতিমণ্ডল দুজনে দুজনকে মল্লাপুর শিব বাড়িতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় কী দায়িত্বে আছেন আপনি আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার পঞ্চায়েতের তালোয়া জিতি নাম নাম সত্যবার মন্ডল আপনার কি ভয় দেখিয়ে বিয়ে দিলেন না স্বেচ্ছায় বিয়ে করুন না যখন এর আগে তিন চারবার পালিয়ে গিয়েছে আমরা ম্যানেজ করে রেখেছিলাম কিন্তু ওরা যখন আর থাকতেই চাইছে না ওরা পরস্পরকে ছেড়ে থাকতে চাইছে না এবং থাকতে পারছেও না অনেক বোঝানো হলো কাল থেকে আজকে পর্যন্ত প্রায় চব্বিশ ঘন্টা আমরা বোঝাবুঝি করলাম তাতে কোনো মতেই বুঝলো না বলছি আমরা ওকে ছেড়ে থাকতে পারবো না আমরা আত্মঘাতী হবো সেই জন্য আমাদের আত্মঘাতী স্বামী তোকে নিয়ে যেতেই চাইছিল স্বামী তো যেতেই চাইছে স্বামী তো দোষ নাই স্বামী যেতেই চাইছিল কিন্তু মেয়েটা কোনো মতেই যাবে না এবং ওই কিছু ছাড়াও বাঁচতে পারবে না এই অবস্থা আমাদের আর কিছু করা দাদা কি নাম আপনার আমার নাম সত্যবান মন্ডল